সোয়া 8টা বাজে তো এখন না রেডি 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 মানে কি, শুধু একটা কাপড় পরলাম, আর হচ্ছে এই যে ফুল ছিল একটা ফুল লাগালাম। তো যাচ্ছি হচ্ছে বড়াপাদাসে, এখানে একটা বেডশিট নিলাম। আজকে বড়াপা ভাইয়ার ম্যারেজ অ্যানিভার্সারি। তো অয়ন আর প্রিয়ন্তীর নিচে গাড়ি নিয়ে আসছে, তিনজনে একসাথে বড়াপার ভাইয়াকে সারপ্রাইজ দিব। তো চলো যাই। তো ইয়ে থেকে আসছে, কি বলে, অফিস থেকেই মাত্র আসলো। আর সিমরান তো বাবার বাড়িতে, আর মাসাদ আহমেদও কাজে গেছে, তো সুতরাং আমি একাই যাচ্ছি। চলো সারপ্রাইজ অ্যানিভার্সারি পার্টিতে যাচ্ছি আমরা। এখান থেকে সারপ্রাইজ কেক নেওয়া হচ্ছে। এইখানে আমাদের বড় বৌমা শাশুড়িকে দেখি দেখি বইটা, এই যে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, বড়াপার খুব প্রিয় জিনিস বই দিচ্ছে। আর এইখানে দুনিয়ার সেই খাবার দাবার, কেক মেক সব। ও বড়াপা, এটা হচ্ছে আমার পক্ষ থেকে, এই যে ম্যারেজ ডে ওমেন
আরে আমি কাউকে কিছু দিতে পারি না, তোরা আমার এত দিস কেন দেখো।
সারপ্রাইজ দিছি। কে জানি বলতো সারপ্রাইজ। বড়পা আমার পছন্দে আমি দিছি, বুঝছো? বিছালে আর অনেক আরাম লাগবে, শান্তি লাগবে।
চলো ওখানে চলো, গরম।
এই যে এখানে ভাইয়া ডিনার মাত্র রেডি করছে বড়াপা, এর মধ্যে আমরা সারপ্রাইজ।
চলো ওদিকে।
ভাইয়া কেমন লাগতেছে ম্যারেজ অ্যানিভার্সারিতে? কেমন লাগতেছে হঠাৎ করে সবাইকে দেখে?
মানে এই মাত্র বললো না।
আপনি দাদা দাদু অ্যানিভার্সারি করতে কেক আনতে গেছিলেন? কেক আনতে গেছিলেন?
কে কে খাবে? এটা অপচয় না?
না, ওইটা তো ইয়ে, প্রিয়ন্তী তোমার জন্য অলিম্পিয়া থেকে দুনিয়ার খাবার কিনছে, তোমার প্রিয় প্রিয় সব।
পাগল হয়েছে নাকি? কি বলে দাদা, কি বলে?
তো এই যে বরপা এখানে আসো, তোমাদের না ছবি তুলি একটু, আসো আসো,
ওই যে ছবি তুলবে দাদু, ছবি তুলবে দাদুকে, দাদা ছবি তুলবে।
নাতিকে নিয়ে আসো আসো আসো।
সালাম আলাইকুম বলে দেন, সালাম আলাইকুম বলেন তো একটু।
কি হয়েছে আপনার ঘুম ভেঙে আপনি বেশি একেবারে রিজার্ভ ব্যাংক হয়ে গেছেন।
না, একটু গম্ভীর টাইপের হবে।
হ্যাঁ
দেখি সালাম দেন তো, সালাম দেন তো, দেন সালাম দেন,
দাদু, দাদুকে ধরেন, ধরেন দাদুকে, দেন দাদাকে ধরেন, দে দে।
বাবা, এই যে দাদু, দাদু আমাদের হির, আমাদের জান বাচ্চা না?
দাদু ঠিক আছে,
হ্যাঁ, ওরে সালাম দিছে, সালাম দিছে।
সালাম দেন।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা Thanks. ছোট দাদু কই? ছোট দাদু এটা ওই যে ছোট, হ্যাঁ এই যে
আরে বাবা, দাদুকে চিনেন? পুক্কু বুড়া
কুকু দাদু
দেখে দেখ,
সালাম দেন। টাং কই, টাং কই?
আরে বাবা, ওরে বাবা, এই যে দেখো নোজ কই নোজ, এবার লজ্জা পেয়ে গেছে।
নোজটা কই? নোজটা নোজ দা তুলস না তো ছবি। এই যে এই যে এই
ছবি অনেক তুলছি।
এটা এবার প্রিয় দিছে, বুঝছো?
যে ছবি, এই যে ছবি দিছে।
হ্যাঁ দাদু, দাদি আম্মা,
হ্যাঁ দাদু ওই প্রিয় কই গেল? মানে মানে কি বলে?
এই যে হ্যাপি অ্যানিভার্সারি দাদা অ্যান্ড দাদু ইয়াশ, মানে আমাদের পুক্কু ইয়াশ।
কোনটা কোনটা
আর এখানে হচ্ছে ওর ছোট্ট দাদি আম্মার প্রিয় ছোট্ট ছোট্ট সিঙ্গারা।
কোনটা? ওইটা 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 এখানে বসবা
আর এখানে আমাদের বড় বৌমা, আর এখানে আমার পুক্কু বাবা।
বসবা। আল্লাহ
এই অ্যালেক্সা তোর কথা শোনে না। পুক্কু আবার বল, আবার বল।
বলতেছে কি
পুতুলগুলো ময়লা আব্বু থাকুক গায়ে।
অসম্ভব ময়লা। না না আজকে তো বেরিয়ে যাচ্ছে।
এগুলো ধোয়া হয়, ধোয়া হয় না এগুলো।
আমাদের পুক্কুর দাদি মেকআপ করতে গেছে, ছবি তুলবে তো।
এই তো কুকু, এই যে কুকু, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দেবেন, মেরে দেন, মেরে দেন। এই বাবা দেখছেন কি যে তোমার। ওই যে ওই যে
বছরের মেমোরিটা উঠছে তো।
তাকাও তাকাও তাকাও, থ্রি, আপু তাকাও এদিকে।
দা টানা ধরো, ছুরি ধরো, দা দাদা কাটেন তো দেখি।
ইয়েস, দাঁড়া দাঁড়া, এটা ভিডিও করি না। 3 2 1, হ্যাঁ
কি আর ওর হাত থেকে নিলা কেন তুমি?
নে নে
রেডি, 1 2 3,
কাটেন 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 কাটেন
তুমি ধরো।
কাটো কাটো।
কাটেন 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 দেখি কেকটা কাটেন তো দেখি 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 দেখি। মানিক মানিক কেকটা কাটে কাটে কাটেন তো দেখি। ওরা আমার ধরতে পারতেছি না। এই এই যে এই যে এই যে এই যে ধরেন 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 ছুরি ধরেন, এই যে ধরেন, এটা এটা ধরেন, দেন সানা ধরো ছুরি।
হ্যাঁ
কাটেন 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 কাটেন।
কাটেন কাটেন কাটেন। এই যে ওরে বাবা,
এই যে তাই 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 করে দেন, তাই তাই করে দেন।
তাই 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 তাই।
তাই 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 তাই
একটু পিছিয়ে করে দিও তো, মারে খাওয়াই দিই, মানে একটু একটু খাওয়াই দিই।
দেখি সবাই একটু তাকাও এদিকে।
দাদা হ্যাঁ হ্যাঁ
আবু তাকাও, আবু তাকাও।
তুমি খাওয়াবে না?
হুম হুম।
হ্যাঁ দাও দাও দাও।
আসো আসো। ওই যে দাদুকে, ওই যে দাদুকে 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 দাদু দাদুকে খাওয়াই দাও, খাওয়াই দাও দাদুকে।
এই যে এই যে এই যে দাদু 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 কই, দাদু কই? বাবা,
হাতে তালি, হাতে তালি, হাতে তালি, তাই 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 করে দেন ভিতর থেকে।
ও আবার দেখে।
ক্রিম দিও না।
একটা মজা।
11:45 বাজে, কেক টেক কাটিং খাওয়া দাওয়া সব শেষ। তো এখন হচ্ছে সবাই আমি টাটা বাই বাই করবো, আমাকে ওরা পৌঁছায় দিয়ে আসবে।
কি রে, লক নাকি দিয়ে?
চলো টাটা। ওনার প্রিয়ন্তী আমাকে নামায় দিল তো বাসায়, তারপরে কিন্তু আমি মোটামুটি ঘরের সব কাজ টাজ সবাই শেষ, শেষ মানে হচ্ছে টুকটাক আর কি গোছানো, এই কাজ টাজ শেষ। আর হচ্ছে অরণ্য কাজ করতেছে, সিমরন তো বাবার বাসায়, মাসুদ আহমেদও ঘুমায় পড়ছে, আমিও শুতে গেছিলাম, কিন্তু হঠাৎ মনে পড়লো কি এই যে ঢ্যাঁড়সের যে বীজগুলো না, এগুলাকে পানিতে ভিজায়ে কালকে রাতে আজকে আবার বের করে শুকায় রাখছিলাম আর কি, পানি থেকে উঠায়। এখন এগুলা যদি এখানে না পুঁতি না নষ্ট হয়ে যাবে হয়তোবা। তো এখানে হচ্ছে পানির মধ্যে মাটির সাথে ভার্মি কম্পোস্ট মিশিয়ে তারপরে পানি দিয়েছিলাম, দিয়ে মাটিটাকে ভিজায় নিছিলাম। এখন এই বীজ একটা একটা করে একটু ছিটায় ছিটায় দিব। আমি টানা কয়েকদিন কাগজ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটাকে না বারান্দার এই কর্নারে রাখবো। এই যে দেখো, এইটা দিয়ে ঢাকনা দিয়ে দিই, এই থাক এরকম। মাঝে মাঝে প্রতিদিন একটু উঠায় উঠায় দেখব, তারপরে যখন চারা উঠে যাবে তখন হচ্ছে ঢাকনাটা খুলে ফেলবো। চলো লাইট টাইট সব অফ করে এখন আমি পার্মানেন্টলি বেডরুমে ঢুকে যাই। তো এখন হচ্ছে পরের দিন দুপুর বেলা, ছাদে আসলাম, বাতাস আছে ছাদে, রোদ প্রচুর, পলিথিন নিয়ে আসছি। কালকে রাতে চালের গুঁড়া করা হয়েছে তো, সেটা না দেখলাম যে এত রোদ, ভাবলাম কি একটু ছাদে দেই, দিয়ে গেছিলাম। ডিপ ফ্রিজে রাখবো, না শুকালেও হয়, তবু রোদ দেখে না আর লোভ সামলাতে পারি নাই। তো এখন নিয়ে যাব। এখন 2টা বাজে, গাছগুলোর কি অবস্থা, রোদে একদম খুবই বেচারাদের অবস্থা খারাপ, কিন্তু পানি দেওয়া হচ্ছে তো মোটামুটি ঠিকই আছে। বীজগুলো দেখতে আসছি, কয়েক 2-4 দিন আগে না ওই যে ধুন্দুল, তারপরে কি শসা আর ঝিঙ্গার বীজ লাগাইছিলাম। এই যে দেখো বীজগুলা এইখানে, এই যে এইখানে, এখানে সবগুলাকে না ঢাকনা দিয়ে গেছিলাম। এই যে তো এগুলাতে তো মোটামুটি পানি আছে, ওই কর্নারেরটাতে একটু পানি দিই। পুঁই শাকগুলাতেও না অনেক হয়েছে, এখন না আগাগুলা কেটে ফেলতে হবে, এই যে নাহলে আগার পাতাগুলা কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
অ্যাডেনিয়ামগুলোও ঠিকঠাক, কালকে তো ছাদে উঠি নাই বিকালবেলা। এই যে ফুলগুলো না এরকম পড়ে যায়, সেগুলাকে আমি কুড়াই নিয়ে যাই, রাখি, মাঝে মাঝে মাথায় দেই, ভাল লাগে। ছাদের থেকে লাফ দিতে দিতে নামছি বুঝছো, উফ এত গরম, মনে হচ্ছিল কি একদম জীবন শেষ হয়ে যাচ্ছে। কালকে যে রাতের বেলা বীজগুলো, কালকে রাতে যে বীজগুলো লাগাইছি না, রাতে যে বীজ, এই যে দেখো এক রাতের মধ্যেই এই যে বীজ থেকে অঙ্কুর বের হয়ে গেছে। এরকম থাক, দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ পুরাই হয়ে যাবে চারা। আজকে না রান্না বান্না নাই, শুধু ভাত রান্না করছি। আর কালকে ওয়ান ডিশ পার্টি ছিল না, তো ববি মাসকলার ডাল আনছিল, ওটার মধ্যে জাল দিয়ে ধনেপাতা আর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ঢাকনা দিয়ে রাখছি। কি আলো দেখো রোদে একদম। তো আর সমস্ত তরকারি বের করছি, যেগুলো যেগুলো আর কি খাবো, মানে খাবো বলতে মাসাদ আহমেদ খাবে। আর এই যে অরণ্য তো অফিসে, সিমরন হচ্ছে বাবার বাড়িতে, আজকে চলে আসার কথা। তো এই হচ্ছে অবস্থা। সেজন্য না রান্নাঘরে অনেকগুলা কাজ করলাম বুঝছো, কিন্তু এই যে ক্যামেরা ওখানে নিয়ে যেতে পারতেছি না। কাল সাধারণত ভিডিও না রাতের বেলায় এক্সপোর্ট করে আপলোড করে কমপ্লিট করে শিডিউল দিয়ে রাখি আর কি, অটোমেটিক 12টার সময় ইয়ে হয়ে যায়, পাবলিশ হয়ে যায়। কিন্তু কালকে ওই সারাদিন অনেক ইয়ে করলাম না, ওই ঘরের মধ্যে ওয়ান ডিশ পার্টি হলো, আবার সন্ধ্যার পরে বড়াপার ম্যারেজ ডে ছিল বড়াপাদের, তো ওখানে হঠাৎ করে সারপ্রাইজ ভিজিট দিলাম। তো বাসায় আসতে আসতে 11:30 11:45 এরকম বাজছে আর কি। তো যার দরুন না ওই রাতের বেলায় আর ইয়ে করলাম না, কেন যেন ইচ্ছা করলো না আর কি। তো সকালে উঠে এগুলো এডিট করে পাবলিশে বসাইছি, কিন্তু এখনও ইয়ে হচ্ছে না, মানে আপলোডিং হচ্ছে না, পাবলিশ না সরি আপলোডিংয়ে। তো এই জন্য না এই ইয়েটা মোবাইলটা ওইদিকে নিয়ে যাচ্ছি না, কারণ ওই কিচেনের দিকে না নেটওয়ার্ক একটু বাজে আর কি, সিগন্যালটা। তো এই জন্য আর নিচ্ছিলাম না। তো ওই জন্য মনের সুখে সব কাজগুলো করছি। আর এই যে এখন দেখো ফ্রিজে না দুধ চা পাইলাম, দুধ চাটাকে গরম করলাম। এত গরমের মধ্যে তোমাদেরকে দুধ চা দেখালে তোমাদের তো ফিট হয়ে যাওয়ার অবস্থা, কিন্তু না জানো বিষে বিষক্ষয় বলে না, ভালোই লাগে। তো চলো দেখি কখন আপলোড হয় এই ভিডিওটা, তারপরে পাবলিশ করব, করে তারপরে টেবিলে খাবার দিব। অলরেডি এখন অনেক বেলা হয়ে গেছে আজকে, কিন্তু অসুবিধা নাই। মাসাদ আহমেদ এখনো বাসায় আসে না, বাসায় আসবে 3টা 3:30টার দিকে বোধ হয়। হাই, বিকাল 4টা বাজে। তো মাসাদ আহমেদ এখন আসছে। এই যে এখানে মলা মাছ, মাছটা না খুব ভালো হয়েছে, মলা মাছের চচ্চড়িটা না।
হুম, সুন্দর।
আর এখানে হচ্ছে লাল শাক, এখানে হচ্ছে কালকে ববি রাজশাহী থেকে আনা কাতলা মাছের ভুনা রান্না করে নিয়ে আসলো সেটা। আর এখানে মাসকলার ডাল আনছিল, আমি সেটার মধ্যে না বোম্বাই মরিচ আর ধনে পাতা দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। ওরা হলুদ ছাড়া খায় আর কি। এখন ঠিক আছে কালার,
হ্যাঁ, কালার ঠিক আছে, খেয়ে দেখিনি।
দেখো কি সুন্দর হয়েছে এখন।
ঠিক আছে।
বোম্বাই মরিচ দিছি, ঠিক আছে না? এই হচ্ছে অবস্থা। আমি আর এখন খাওয়া দাওয়া করবো না, চা খেলাম না, খাবার ইয়ে চলে গেছে। এইটাই হচ্ছে সমস্যা, বললাম না আমাদের বাসার একমাত্র ডিসিপ্লিন জেন্টলম্যান হচ্ছে মাসনাদ আহমেদ। তা আমি এখন একটু গাছ টাছগুলো ইন্সপেকশন করব, আর কিছু কাপড় ধুইছিলাম ওয়াশিং মেশিনে অবশ্য, ওই যে দেখো ওই বারান্দা শুকাতে দেওয়া, দূর ইয়ে হচ্ছে না, ফোকাস হচ্ছে না। এই যে আরো কিছু কাপড় আছে, ওগুলো এখন শুকাতে দিব। তারপরে টুকটাক আজকে অনেক কাজ করছি, ঘর গুছা, ঘরের অনেক টুকটাক টুকটাক কাজ করছি। আর এই যে ঝরে পড়া ফুলগুলাকে না নিয়ে আসছিলাম, মানে যেগুলো মাটিতে পড়ে গেছিলো ওগুলাকে একটু পানিতে দিয়ে রাখবো। এই যে প্রতিদিন ছাদে যাই না, যেগুলো মাটিতে পড়ে থাকে সেই ফুলগুলাকে নিয়ে আসি, তারপরে রাখি, দেখতে খুব ভালো লাগে, মাঝে মাঝে আবার মাথায়ও দেই। আজকে হচ্ছে রবিবার, সিমরান বৃহস্পতিবার রাতে অরণ্য আর সিমরান বাবার বাড়ি গেছে। অরণ্য শনিবার সকালে এসে সরাসরি অফিস করছে, আর সিমরান আজকে রবিবার, আজকে বিকালে চলে আসবে। তো সিমরানের ব্যাগ আর কিছু কাপড় ওয়াশ করতে দিয়েছিলাম, ব্যাগটা না শুকায় গেছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে দেখো, একদম নতুনের মতো হয়ে গেছে। তো এই রুমটাকে কারণ অফিসে যাওয়ার পরে রুমটাকে একটু গোছগাছ করলাম, এগুলো একটু মুছলাম, আর হচ্ছে ওয়াশরুমটা ক্লিন করলাম। কমরটা দেখো কি সুন্দর ক্লিন, 9 বছর শেষ হয়ে প্রায় 10 বছর চলতেছে, কিন্তু দেখো কমরটা খুব সুন্দর ক্লিন। আর এটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দ, মানে আমার নিজের হাতে নিজে কমর পরিষ্কার না করলে না ওয়াশরুমের আমার অশান্তি লাগে। কারণ আমি দেখছি লোক দিয়া যাই যাই করো না কেন এরকম পরিষ্কার করে করতে পারে না আমি যেভাবে করি। তো সেজন্য ওয়াশরুমগুলো কিন্তু আমি নিজেই সবসময় ইয়ে করি, কি বলে ক্লিন করি। সিমরান যদিও প্রচণ্ড আপত্তি করে, আর ওই ঘর মোছার মেয়েটাকে বললে ও করে দিবে, কিন্তু কমোড বা ওয়াশরুম সেভাবে পরিষ্কার আসলে করে না, লোক দিয়ে করা আমারও আর কি মনে হয়। তো যাই হোক, ওয়াশরুম নিয়ে অনেক কাহিনী বললাম। এখানে কাপড় চোপড়গুলো যেগুলো মেশিনে দিছিলাম না, এখানে দিলাম, এখানে দিলাম, ওই বারান্দায় দিলাম, পট করে শুকায় যাবে, কারণ প্রচণ্ড ড্রাই তো ওয়েদার আর তাপও বেশি। এই হচ্ছে কাহিনী।
আর সিমরন আসবে, আমার খুব ভাল লাগতেছে। এই রুমটার দিকে তাকালেই না অশান্তি লাগে, খালি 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 লাগে। তাই ভাবি যে ওর আম্মুর কাছে কেমন লাগে, যেমন আমার কাছে লাগে অমনি যখন এতদিন হয়ে গেল ওর মানে নিজের সংসারে, তারপরও না ওর রুমটার দিকে তাকালে আমার যেন কেমন একটা বুকের ভিতরে মোচড় দেয়। তখন আবার এই ছবিটা দেখি, এই হাসি খুশি দুটা মুখ দেখি, তখন আবার কিছুটা নিজের মধ্যে নিজেকে সান্ত্বনা দিই। 5:30 বাজে। তো আমি না এই যে হাঁটার জুতা পরে একটু হাঁটতে বের হয়েছি, আর ওই ভিম বার বিস্কিট এটা সেটা লাগবে, ওগুলোও নিয়ে আসবো। সিমরান এইমাত্র আসলো, একেবারে গরুর মাংস নিজের হাতে রান্না করে গরম গরম গরুর মাংস টাংস নিয়ে আসছে। তো ও গেল কোচিং এ, মাঝখানের মধ্যে বাইরে গেল, আর আমি একটু হাঁটা চট করে না 30 মিনিটের মতো হাঁটাহাঁটিও হবে, আর জিনিসপত্রগুলোও ছুটকা ছাটকা যে জিনিসপত্র কেনাকাটা হবে আর কি। এই হচ্ছে কাহিনী। বাইরে এত সুন্দর বাতাস, একদম মনটা ভরে যায়, এই জন্যই হাঁটতে বের হই। ফ্রেশ বাতাসে মনটা মাথাটা একদম ফ্রেশ হয়ে যায়। 42 মিনিটের মাথায় না হাঁটা টাটা শেষ করে চলে আসছি। এখনো আজান মাত্র দিচ্ছে মাগরিবের। এই ভর্তি সব টুকি টাকি 100 রকমের। যাক, আমার এ মানে গোল ছিল হচ্ছে ঠিক আজানের আগে আগে যেন বাসায় ঢুকতে পারি, আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। তো এখন হচ্ছে 7টা বাজে আর কি। এখন মাগরিবের আজান দেয় হচ্ছে 6:30টায় না? তো যে এখানে ভিমবার, তারপরে হচ্ছে বিস্কিট, আদা রসুন মরিচ, শুকনা মরিচ ভর্তা করার জন্য, তারপরে এটা হচ্ছে এই কি বলে অ্যাপেল সাইডার ভিনেগার যেন আসছে। আর এই যে আজকে গুঁড়ি চালের গুঁড়া শুকা দিচ্ছিলাম না, তো ভাবলাম কি তাজা তাজা চালের গুঁড়া দিয়ে একটু পিঠা বানাই, খোলা পিঠা, তবে মাটির খোলা না, প্যানে বানাবো। সিমরান কোচিং করে আসছে, যা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয় না, আমি তাহলে পিঠা বানাই। আর সিমরানের, হ্যাঁ, তো সিমরান কোচিং থেকে যেই কথা বলতেছিলাম, এই যে সিমরান হচ্ছে ওর বাবার বাড়িতে বাসা থেকে আজকে আসছে না, তো তরমুজ নিয়ে আসছে, তারপরে হচ্ছে এই যে 2 বাটি গরুর মাংস ভুনা ভুনা করে শ্বশুর আর স্বামীর জন্য নিয়ে আসছে। শাশুড়ির কথাই বললাম না এই জন্য যে আমি খুব একটা গরুর মাংস আসলে খাই না, খাই না না মানে খুব একটা পছন্দ না, তো এই জন্য না আমি চালের গুঁড়া নিয়ে আসলাম। এটার মধ্যে লবণ আর ডিম দিয়ে, এই যে অলরেডি প্যান গরম হয়ে গেছে, পিঠা বানাবো। সিমরানকে বললাম হাত মুখ ধুয়ে আসো, দুজনে একসাথে পাপা আর তুমি খাবা।
এই যে আমি তো দেখি মাটির খোলা থেকে না এই প্যান দিয়েই ভালো হচ্ছে, 1 মিনিটও লাগে না হতে। পাতলা তো একদম ইয়েটা, আর ব্যাটারটাও আমি পাতলা পাতলা করে দিচ্ছি। তো এই যে সিমরান কোচিং থেকে চলে আসছে, আর সিমরান তো ওই যে বিফ ভুনা করে আছে। বসো আম্মু বসো,
মা সমস্যা নেই।
কেমন লাগতেছে বউয়ের হাতে মাংস রান্না?
না, পারবে, খাওয়া যাবে।
হ্যাঁ মজা না? না দেখেই আমি বুঝছি। বসো আম্মু বসো।
না না, শোনো, যে কোনো তরকারি চেহারা দেখলে বোঝা যাবে যে এটা রান্নাটা কিরকম হয়েছে, ঠিক না?
আরে বাবা বউয়ের প্রশংসায় তাই মাশাল্লাহ সুন্দর হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে। 8টা বাজে, সিমরান ওখানে কাপড়গুলো গুছাচ্ছে, মাসুদ আহমেদ এখানে খেলা দেখে, এই যে খেলা। আমি চা প্রায় শেষ করে ফেলছি, অরণ্য এখন অফিস থেকে আসে নাই। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।